আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে এসেছি নতুন একটা রান্নার রেসিপি নিয়ে, টাকি মাছের পোনা। আর এই টাকি মাছের পোনা আমি কীভাবে রান্না করব সেটাই আপনাদের আজকে দেখাবো। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি মরিচ কুচি। পোনা মাছ সাধারণত পেঁয়াজ আর মরিচ কুচি দিয়ে রান্না করে। আপনারা চাইলে যদি আলু কিংবা ডাঁটা কিংবা অন্যান্য শাকও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। আবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যতটুকু পরিমাণ আপনারা লবণ খান তার অনুপাত করে দিলেই হবে। তবে আদা, পেঁয়াজ কুচি, মরিচ কুচিগুলি ভালোভাবে আমি হাতের সাহায্যে মাখিয়ে নেব সুন্দর করে। পোনা পুরপুরি সাধারণত পেঁয়াজ কুচি দিয়ে করতে হয়, আপনারা বিভিন্ন তরকারি অ্যাড করতে পারেন। দেখুন কি সুন্দর আমাদের মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেব সরিষার তেল। পোনা মাছের তেল একটু বেশিই লাগে। আপনারা সরিষার তেলের বদলে সয়াবিন কিংবা যে তেল আপনারা খেতে পছন্দ করেন সেই তেলগুলো ব্যবহার করতে পারেন। আমি সাধারণত সরষের তেলই খুব পছন্দ করি, তাই জন্য আমি সরষের তেলটাই ব্যবহার করেছি। আমার মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পোনা মাছ। দেখুন কি সুন্দর এই পোনাগুলো লাগছে, একবারে নতুন বিলে থেকে আনা। আমাদের বিলে পাওয়া যায় এই পোনা, আমার আব্বু মেরে আনছে। তো আমি এটা দেখুন কীভাবে রান্না করি। তো আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন আমার মাখানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য।
এইগুলো করবো নি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পোনা পুরপুরিতে বেশি পানি লাগে না, অল্প সামান্য পানি দিলেই হয়ে যায়। এবার আমি চুলাতে বসিয়ে দেব। দেখুন, আমি পোনা মাছটাকে বসিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে যাবে। বলক আসার জন্য অপেক্ষা করব। দেখুন কি সুন্দর বলক এসে গেছে। এর তো পোনা মাছটা হওয়ার ভেতরে। দেখুন, আমাদের পোনা পুরপুরি হওয়ার মধ্যেই। আমি এবার এটাকে নামিয়ে নেব। দেখুন, আমাদের পোনা পুরপুরিটা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। খেলে খুবই মজাদার, খুবই টেস্টি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।